আজকে আপনাদেরকে খুব মজাদার তেহারি রান্না করা শেখাবো। তো এই জন্য প্রথমে আমি মুরগির মাংস খুব ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তারপর পেঁয়াজগুলো ভালো করে ভেজে একদম বেরেস্তার মতো করে নিয়েছিলাম। বেরেস্তার মতো হওয়ার পর সেখানে আমি যে মশলাটা ইউজ করেছি আজকে সেটা হচ্ছে ACI এর তেহারি মশলাটা। তো তেলের সাথে পেঁয়াজ ভাজার পর আমি মশলাটা দিয়ে কিছুক্ষণ ভেজে আর পানি দিয়ে নিয়েছি। আপনার সাথে সাথে পানিটা দিবেন, না হলে হচ্ছে পুড়ে যেতে পারে। তারপর ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেবেন মশলাটা। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি এখানে প্রায় দেড় কেজির মতো মুরগির মাংস ছোট ছোট করে যে কেটে নিয়েছি সেগুলো আমি মশলাতে দিয়ে দিব। ভালো করে মশলাটা কষিয়ে তারপর আমি মাংসগুলো দিব। তো এখানে আমি আলাদা একটা পাতিলে পোলাওটা নিয়ে নিচ্ছিলাম, কারণ আগে থেকে পানি ঝরিয়ে রাখতে হবে। তো এই যে দেখুন আমি চালগুলো ঝরিয়ে রেখেছি একদম, যেন পানি না থাকে। এখানে আমি প্রায় চার কাপ মতো চাল নিয়েছি, যার জন্য আমার প্রায় আট কাপের মতো পানি লাগবে। সেই জন্য আমি আরেকটা আলাদা বড় পাতিলে পানি প্রথমে ফুটতে দিয়েছিলাম। আট কাপ মতো পানি একদম ফুটতে দিয়েছি। পানিটা যখন ভালো করে ফুটে আসবে তাতে আমি ওই ACI মশলার মধ্যে কিছু গরম মশলা দেওয়া থাকে, সেই গরম মশলাটা আমি দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন যখন মশলাটা কষিয়ে এসেছিলো আমি মাংসগুলোও দিয়ে দিয়েছিলাম এবং ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে একদম যতক্ষণ না তেলটা উপরে ভেসে আসে ততক্ষণ আপনারা ভালো করে এটাকে কষিয়ে নেবেন। একদম শুকনো শুকনো করে ফেললে ভালো হবে। তারপর যে হাঁড়িতে যখন পানিটা গরম হয়ে আসছিলো আমি গরম মশলাগুলো দিয়ে দিয়েছিলাম, সাথে লবণও অ্যাড করেছিলাম। আর মাংসতেও আপনারা লবণটা দিয়ে নেবেন, তাহলে আর আলাদা করে দিতে হবে না, মোটামুটি ব্যালেন্সড হয়ে যাবে। মশলাগুলো দেওয়ার সময় আমি একদম তেজপাতাটা খুব ভেঙে ভালো করে দিচ্ছিলাম। আর যেই এলাচগুলো থাকবে ওগুলো আপনারা ফাটিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা ভালো ছড়াবে। মশলাগুলো দেওয়ার পর ভালো করে লবণ দিয়ে হচ্ছে কিছুক্ষণ নাড়াচাড়া করে একদম ঢেকে রেখে দিবেন। আর একটু ফোটার পর সেখানে আপনারা ঝরিয়ে রাখা যে পোলা চাউলটা সেটা দিয়ে দিবেন। এভাবে রান্না করলে আমার মনে হয় যে সময়টা একটু কম লাগে, একটু বেঁচে যায়। কারণ আমরা হচ্ছে আরেকটা পদ্ধতিও করতে পারি, সেটা হচ্ছে পোলা চালটা আগে ভেজে নিয়ে, আমি সেটা করিনি, এখানে ডিরেক্ট পানির মধ্যেই আমি পোলা চালটা দিয়ে দিয়েছিলাম। এতে ফ্লেভারটা ভালো ছড়াচ্ছিল আর তাড়াতাড়িও কাজটা হয়ে গিয়েছিল। আপনারা পরিমাণ মতো লবণটা দিয়ে নেবেন, তাহলে পরবর্তীতে আর লবণ নিয়ে প্যারা খেতে হবে না। এদিকে আমার মাংসটাও ভালো করে কষানো হয়ে গিয়েছিল। আর যেহেতু এখন নতুন আলুর সিজন, আমি ভাবলাম কয়েকটা আলু দিই। আপনারা তেহারিতে আলু দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন, যার যার পছন্দ অনুযায়ী।
তারপর যখন কষানো হয়ে গিয়েছিল আমি মাংসটাও হচ্ছে পোলাওয়ের সাথে দিয়ে দিয়েছিলাম। তো আগে অল্প একটু আমি পোলাওটা সিদ্ধ করে নিয়েছিলাম গরম পানিতে, অল্প একটু সিদ্ধ হওয়ার পর আমি হচ্ছে মাংসটা দিয়ে দিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আজকে আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলে রান্না করেছিলাম। তো সে সবসময় আমাকে হেল্প করে, তো আজকে আমরা ভাবলাম দুজনে মিলেমিশেই করি। তো এই জন্য আপনারা দুইবার দুইজনের হাত দেখতে পাবেন। তো যাই হোক, লাস্ট পর্যন্ত এই তো আমার তেহারি রান্না হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।